আচ্ছা, বাংলাদেশে যে অরাজকতা চলছে তার পাশাপাশি চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, তো সারা দেশ জুড়েই যে প্রতিবাদ মিছিল হচ্ছে ভারতবর্ষে, তো ইসকনের প্রধান কেন্দ্র এই শ্রীধাম মায়াপুর থেকে আপনি কি বার্তা দেবেন? কি আপনারা ব্যবস্থা নিয়েছেন বা প্রতিবাদ কি আদৌ কিছু করা হচ্ছে মায়াপুরের তরফ থেকে?
ইসকন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে বাংলাদেশের ভক্তদের জন্য আজ রাত 7টা থেকে 8:30 পর্যন্ত হরিনাম সংকীর্তন করা হবে এবং এই অহিংস হরিনামের মাধ্যমেই আমরা প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে এটি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা চাই world peace and harmony, Shri Chaitanya মহাপ্রভুর প্রেমধর্ম প্রতিষ্ঠিত হোক এবং সমস্ত শুভানুধ্যায়ী বুদ্ধিজীবী এবং মানবদরদী মানব সমাজের কাছে আমরা আবেদন করছি, বাংলাদেশের এই যে অস্থিরতা এবং অরাজনৈতিকভাবে যেভাবে হিংসা চলছে তার অবসান হোক এবং বর্তমান সরকার ইউনুসেফ মাননীয় তার কাছে আবেদন রাখছি, তিনি অবিলম্বে এর পদক্ষেপ গ্রহণ করুন। ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর থেকে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও এ ব্যাপারে সরব হয়েছেন, সমগ্র বিশ্ব এই ব্যাপারে সরব হয়েছেন। আশা করছি এখনও সময় আছে, আলোচনার মাধ্যমে এই অস্থির অবস্থার অবসান হোক, নিরসন হোক, এটি সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।